এসে গেল গরমের দিন, ডিসি ফ্যান ঘরে নিন। আসসালামু আলাইকুম ইউটিউব বন্ধুরা এবং ফেসবুক বন্ধুরা, নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকে আমার সামনে দেখতে পাচ্ছেন তিন তিনটি ডিসি ফ্যান, অর্থাৎ ওয়ালটন সেফ কোম্পানির তিনটি ডিসি ফ্যান। আমার সামনে দেখতে পাচ্ছেন আঠারো ইঞ্চি জালি ঝুলন্ত ফ্যান এবং ষোলো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, অর্থাৎ ফুল স্ট্যান্ড ফ্যান, ষোলো ইঞ্চি এই ফ্যানটি হাইট উঁচানামা করতে পারবেন। আরেকটি দেখতে পাচ্ছেন ষোলো ইঞ্চি শুধু টেবিল ফ্যান, অর্থাৎ কার্টুনে যে মডেলগুলো দেখতে পাচ্ছেন ঠিক সেই মডেল। এটা তো বিক্রয় করেছি, কোন ভাই নিচ্ছে, কোথায় কর, কত টাকা দিয়েছে সে বিষয়ে কথা বলবো। এবং এই বছরে আমি কোনো ফ্যানের রেট আমি ভিডিওর মাধ্যমে দিইনি, আজকে রেটগুলো বলে দেবো, কত টাকায় বিক্রি করছি, সকল কথা ভেঙে দিয়ে দেবো। আসলে যারা আমার কাছ থেকে মাল নিয়ে থাকেন ইউটিউবের মাধ্যমে আমাকে অনেক ভালোবাসেন। আজকে যে ভাই মাল নিচ্ছে আমাকে অগ্রিম টাকা পেমেন্ট করে দিয়ে মালগুলো নিচ্ছে। আসলে অনেকে পাঁচশো এক হাজার টাকা দিতে অনেকে ভয় পায়, আসলে ভয় পাওয়ার কথা, অনলাইনে তো চিটার পাটপারে ভরে গেছে। আসলে আমি আপনাদের ভালোবাসায় ভালো প্রোডাক্ট দিতে চাই, ভালোভাবে সার্ভিস দিতে চাই। দেখেন যে ভাই আমার কাছ থেকে মাল নিচ্ছে, বড় ভাই থাকে কুয়েতে, বড় ভাই নাম হলো মোবারক হোসেন হান্নান, বাড্ডা পাটোয়াবাড়ি, হাজীগঞ্জ, চাঁদপুর। বড় ভাই থাকে কুয়েতে, বড় ভাই এই মালগুলো নিচ্ছে। বড় ভাইকে যে যে ফ্যান দিছি দেখেন, ফ্যানগুলো এখন আমি তো খুলে আপনাদের দেখাতে চাই, তাহলে আপনারা ভালো বুঝবেন না, যেহেতু এটা সেটিং করা নাই। কিন্তু এই কভারে যেটা দেখতেছেন ঠিক সেই মডেলই হবে ফ্যানগুলো। এই ফ্যানের সবচাইতে বর্তমানে ডিসি ফ্যানের ফুল স্ট্যান্ডের চাহিদা বেশি, এবং এই ফ্যানটি খাটো মডেলও রয়েছে এবং হাইট মডেল। এটা হলো একটু হাইট মডেল, যেটা হলো এটা হাইট মডেল স্ট্যান্ডে লাইট, আর যেটা হলো খাটো মডেল ওটা হলো এইখানে লাইট। এই জন্য একটু একটু দামটা বেশি। যাই হোক, এখন একটু দামগুলো বলবো এবং বড় ভাইয়ের ফ্যানের কত টাকা কুরিয়ার খরচ সকল কথাই ভেঙে দেবো। দেখেন যারা মারলেন অবশ্যই আমাকে বিশ্বাস করে মারলেন। যেই ফ্যান যেটা হলো আঠারো ইঞ্চি জালি ঝুলন্ত, এটা সেটিং করতে হবে, সেটিং করলে তো যাবে না, আমরা কার্টুনভাবে সুন্দরভাবে কার্টুন দিয়ে দেবো। এই ফ্যানটি বড় ভাইকে দাম ধরেছি চোদ্দশো টাকা এবং ষোলো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান, অর্থাৎ এই ফ্যান যেটা উঁচানামা করা যায়, এই ফ্যানটির দাম ধরেছি হলো সাতাশশো টাকা। আর এইখানে এই ফ্যানটির দামটা ধরেছি হলো ষোলোশো টাকা। এটা ষোলো ইঞ্চি ফ্যান পনেরোশো টাকাও পাবেন, ওটা খাটো মডেল, এটা হলো বাইশ ষোলো মডেল, এটা ধরেছি ষোলোশো টাকা। টোটাল ফ্যান এই তিনটে ফ্যান এবং ডেলিভারি চার্জ, এই বড় ভাই যেহেতু কুয়েতে থাকে, বড় ভাই বাসায় পৌঁছা দিতে হবে, অর্থাৎ হোম ডেলিভারি বাসায় পৌঁছা দিয়ে বুঝ দিয়ে তারপরে আসবে আমার লোক, যেহেতু পেমেন্ট করেছে ওখানে টাকার কোনো লেনদেনের অপশন নেই। এই ফ্যানদের টোটাল পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ধরেছি, অর্থাৎ ফ্যান সাতাশশো টাকা, চোদ্দশো টাকা, ষোলোশো টাকা, টোটাল হলো সাতান্নশো টাকা, ডেলিভারি চার্জ পাঁচশো টাকা, ছয় হাজার দুইশো টাকা। বড় ভাই আমাকে অনেক ভালোবেসে কুরিয়ার খরচ সহ এবং বিকাশের মাধ্যমে টাকা দিছে সহ ছয় হাজার তিনশো চব্বিশ টাকা, অর্থাৎ বিকাশের খরচ সহ বড় ভাই আমাকে দিয়েছে। বড় ভাই অনেক ভালো মনের মানুষ। বড় ভাই আপনার জন্য দোয়া ও শুভকামনা রইলো, আপনার ফ্যামিলির জন্য দোয়া ও শুভকামনা। আর ফ্যানের রেটগুলো দিলাম, যে কোনো ভাইয়ের যদি আমার ফ্যানগুলো লাগে আপনারা নিশ্চিন্তে আমার কাছ থেকে নিতে পারবেন। যদি আমার ভিডিওগুলো আরো দেখতেছেন, আমি আমার নিজস্ব প্রতিষ্ঠানের ভিডিওগুলোই দিয়ে থাকি, আপনাদের ভালো সার্ভিস দেওয়ার চিন্তা ভাবনা করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।